ট্রফির সংখ্যা বিচার করলে গত বছরের সবচাইতে সফল দল বলা যায় কিংসকে।
বাংলাদেশের ফুটবলে একজন নতুন আর্জেন্টাইন কোচ যুক্ত হচ্ছে। এখানে কি ব্যক্তিগত পছন্দেরও একটা প্রাধান্য ছিল যে ব্রাজিলিয়ান কোচ থেকে আর্জেন্টাইন কোচ আনা?
হামজা চৌধুরীর আগমনটা কিন্তু আমাদের ফুটবল একটা অন্য মাত্রা যোগ করেছে।
কিউবা মিচেলকে নিয়ে বোধহয় রিসেন্ট সময়ে হামজার পরে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তাকে নিয়ে।
আমরা আসলে নতুন কাউকে এনে রিস্ক নেওয়ার পরিবর্তে ঢাকার মাঠে যারা প্রমাণিত বিদেশি তাদেরকে কিন্তু দলভুক্ত করেছি।
লিগটার স্ট্যান্ডার্ড বাড়ানোর যে কথা আমরা সবসময় শুনি, সেইটার দিকে এবার আসলে আমরা কতটা যেতে পারবো বলে মনে করছেন?
মূল যে সমস্যাটা হয়ে থাকে আমাদের ঘরোয়া, যেটা হলো মাঠগুলো ঠিকমতো খেলার উপযোগী অবস্থায় থাকে না, কিংবা
কিন্তু এরকম কথা তো ওঠে এবং আপনাকে নিশ্চয়ই শুনতে হয় যে ও আচ্ছা বসুন্ধরা কিংস বলে এটা হচ্ছে।
না, সেটা সেটা শুনতে হয়। কিন্তু আমি জানি যে আসলে আমি কি কোন কারণে কোন সিদ্ধান্তটুকু নিয়েছি সেটা কিন্তু আমি ভালোভাবে জানি এবং আমি বিবেকের কাছে খুব পরিষ্কার।
হ্যালো, বেশ অনেকদিন পর স্বাগত জানাচ্ছি আমাদের এই অনফিল্ডের ফুটবল নিয়ে পডকাস্ট কাউন্টার অ্যাটাকে। আমি ফয়সাল তিতুমির। মাঝখানে আসলে একটা লম্বা বিরতিই ছিল, কারণ ফুটবলের অফ সিজন চলছিল, এখন ফুটবল সিজন শুরু হয়েছে এবং দেশের ফুটবলেও বেশ কিছু ঘটনা ঘটে চলেছে। তার মধ্যে একটা বড় খবর হচ্ছে বাংলাদেশের ফুটবলে একজন নতুন আর্জেন্টাইন কোচ যুক্ত হচ্ছে এবং আমাদের সঙ্গে আজকে কথা বলার জন্য আছেন এই কারণে খুবই খুবই মানে হেভি ওয়েট একজন গেস্ট আমার। তিনি হচ্ছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট জনাব ইমরুল হাসান। স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কেমন আছেন আপনি? আপনার সবকিছু মিলে একটা ভালো ভালো খবর, প্রথমে কিউবা মিচেল, তারপর মারিও গোমেজ, নিশ্চয়ই খুব ভালো মুডে থাকার কথা আপনার।
না, আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ এই সিজনের শুরুতে আমাদের কিছুটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছিলো। আপনারা জানেন আমরা যখন চ্যালেঞ্জ লিগ খেলতে যাই তখন আমরা একটা ব্রাজিলিয়ান কোচকে নিয়োগ দিয়েছিলাম, যে হঠাৎ করে উনি অপ্রত্যাশিতভাবে দলের সাথে যোগদান করেনি।
জি হুম
তো কিছুটা বিব্রতকর অবস্থা আমরা পড়েছিলাম। সেই অবস্থা থেকে আমরা নতুন একজন কোচ নিয়োগ করেছি যিনি আর্জেন্টাইন, দু একদিনের মধ্যে বাংলাদেশে এসে পৌঁছাবেন। আর কিউবা মিচেলের সাথে আমাদের অনেক দিন ধরে কথাবার্তা হচ্ছিল জাতীয় দলের জন্য।
জি
তো বাং তো জাতীয় দলের জন্য যখন কথা হচ্ছিল তখনই আসলে তার আমরা তাকে একটা প্রেজেন্টেশন উপস্থাপনা করি, একটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা তাকে ঘিরে। তো দেখলাম যে সেটাতে বেশ আগ্রহ সহকারে আমাদের সেই উপস্থাপনাটা গ্রহণ করে। তারপর তো সে বাংলাদেশে এসেই গেল।
রাইট। আমরা কিউবা মিচেলের প্রসঙ্গে একটু কোচের প্রসঙ্গে, মানে প্রথমত হচ্ছে যে ইউরোপ থেকে লাতিনে এবং একেবারে ব্রাজিল থেকে আর্জেন্টিনায়, একটু আগে আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যে আপনি বোধহয় খুবই রেয়ার একজন ফ্যানদের একজন যিনি ব্রাজিল এবং আর্জেন্টিনা দু দল আপনার এক এবং দুই নাম্বার পছন্দ। এখানে কি ব্যক্তিগত পছন্দেরও একটা প্রাধান্য ছিল যে ব্রাজিলিয়ান কোচ থেকে আর্জেন্টাইন কোচ আনা?
না, আসলে তেমন কিছু না। আমি যদিও ফুটবলে ব্রাজিলের সমর্থক, কিন্তু আর্জেন্টিনাকে আমি পিছিয়ে রাখবো না। আর্জেন্টিনা আমার দ্বিতীয় পছন্দের দল এবং এই দুই পছন্দের ব্যবধানটা খুব আসলে একেবারে কাছাকাছি।
বাট সিরিয়াসলি এটা হয় কখনো? একসাথে খেলা হলে কি করেন?
না, না, একসাথে কথা হলে আসলে তেমন একটা ফিল কাজ করে না, যে জিতুক না কেন, অনেকটা সেরকম আর কি।
ওকে ওকে
তো আসলে ছোটোবেলা থেকেই তো যখন আমরা ফুটবল বুঝি তখন কিন্তু আসলে পেলের কথা শুনে আমরা বড় হয়েছি, তো সেইভাবেই আমরা আসলে ব্রাজিলের সমর্থক বনে যাওয়া।
জি। হুম হুম।
তারপর যখন ফুটবলটা আরেকটু ভালোভাবে বুঝতে শুরু করলাম তখন মারাডোনার আগমন, তারপরে যার ফলে কিছুটা ঝুঁকে পড়া মারাডোনার দিকে, এবং সেই ঝুঁকে পড়াটা আরও বাড়লো মেসির কারণে হয়তো আর্জেন্টিনার প্রতি।
Yeah, right.
তো এখন অলমোস্ট দুটো প্রায় সমান সমান, যদিও এক নম্বরে ব্রাজিল আছে।
Okay.
তো আমরা অনেকদিন আমাদের কিংসে ইউরোপিয়ান কোচ ছিলেন। তো প্রথম পাঁচ বছর অস্কার আমাদেরকে বেশ কিছু সাফল্য দিয়েছেন এবং কিংসের খেলা একটা গুণগত পরিবর্তন আপনারা দেখেছেন অন্যান্য দলগুলো চাইতে।
Right.
আমরা অস্কার চলে যাওয়ার পর আরেক ইউরোপিয়ানকে আমরা দলভুক্ত করি, তো সে আমাদেরকে দুটো ট্রফি দিয়েছে। ট্রফির সংখ্যা বিচার করলে গত বছরের সবচাইতে সফল দল বলা যায় কিংসকে, যদিও আমরা আমাদের লিগ শিরোপাটা হারিয়েছি, যেটা সবচাইতে আমাদের আকাঙ্ক্ষিত ছিল, কারণ আমরা এর আগে পাঁচ বছর কিন্তু ধারাবাহিকভাবে চ্যাম্পিয়ন ছিলাম।
League শিরোপাটা হারিয়েছে। রাইট।
তো সে দুটো ট্রফি দিল। আসলে পূর্ববর্তী বছরগুলোতে কিংসের খেলায় যে একটা নৈপুণ্য বা একটা ল্যাটিন বা আপনার টিকিটাকে যেটা বলে আপনারা, সেটা যে একটা প্রদর্শনী ছিল সেটা কিন্তু গতবার কিছুটা অনুপস্থিত ছিল। এর আগের বছরগুলোতে আমাদের টিমের প্রতি এমন একটা আত্মবিশ্বাস ছিল যে বসুন্ধরা হয়তো এইটি ফাইভ মিনিট পর্যন্ত গোল খেয়ে পিছিয়ে আছে, কিন্তু আমাদের আত্মবিশ্বাস ছিল দল যে কোনো সময়ই কামব্যাক করবে, যেটা গত বছর অনুপস্থিত ছিল। তো যেহেতু আমরা গত বছর আসলে আমাদের প্রত্যাশিত খেলাটা পাইনি কোচের কাছ থেকে, তো সে কোচকে আমরা কন্টিনিউ করিনি। তো যেহেতু অনেক দিন ধরে আমাদের কাছে ইউরোপিয়ান কোচ ছিল, তো আমরা ভাবলাম যে এবার একটু পরিবর্তন করে ল্যাটিনের দিকে যাই, কারণ আপনারা জানেন যে ইউরোপিয়ান খেলার চাইতে স্টাইলের চাইতে কিন্তু ল্যাটিনদের খেলাটা একটু অন্যরকম।
ওকে। জি, জি।
ওরা কিন্তু মানে ফুটবলের যে নান্দনিকতা সেটা কিন্তু ল্যাটিনদের খেলা পাওয়া যায়।
হুম।
তো আমরা সে চিন্তাভাবনা থেকেই যে আমরা দর্শকদেরকে সাফল্যের পাশাপাশি কিছু ভালো খেলা উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা ল্যাটিন কোচের দিকে ঝুঁকলাম।
বসুন্ধরা কিংসের নতুন যিনি দায়িত্ব নিতে যাচ্ছেন মারিও গোমেজ, আটষট্টি বছর বয়সী আর্জেন্টাইন কোচ, যিনি মালয়েশিয়া জাতীয় দলের কোচ ছিলেন। প্রচুর তার কোচিং এক্সপেরিয়েন্স আছে ইউরোপে এবং এশিয়াতেও তিনি কাজ করেছেন। কিন্তু আমরা মারিও গোমেজের যদি প্রোফাইলটা দেখি, সেটাতে দেখা যায় যে তিনি আসলে খুব লম্বা সময় যে কোথাও থেকেছেন ব্যাপারটা কিন্তু এরকম না। তিনি সবশেষ এসেছেন আর্জেন্টাইন সেকেন্ড ডিভিশনের একটা ক্লাব থেকে। তার আগে তিনি যখন মালয়েশিয়াতে ছিলেন বা ইন্দোনেশিয়ারও কিছু ক্লাবে কাজ করেছেন, কিন্তু খুব লম্বা ক্যারিয়ার তার কোথাওই দেখছি না। এইটা কি মাথায় আছে কিনা বা আপনাদের সঙ্গে চুক্তিটা ঠিক কেমন হয়েছে?
না, যেহেতু সে উনি নতুন কোচ আমাদের সাথে চুক্তিবদ্ধ, আমরা যে কোনো কোচের সাথে প্রথম বছর আসলে এক বছরের জন্য এক সিজনের জন্য চুক্তিবদ্ধ করি, এরপর তার পারফরমেন্স সন্তুষ্ট হলে হয়তো আমরা দীর্ঘমেয়াদী চুক্তি দিয়েছি, যেটা আমরা অস্কারের ক্ষেত্রে করেছিলাম।
জি।
এখন সে অনেক দিন হয়তো কোথাও কন্টিনিউ করেনি, তো আমরা কিন্তু আশাবাদী তাকে নিয়ে যে সে হয়তো বসুন্ধরা কিংস অনেক দিন থাকবে।
অলরাইট, বাট একটা যে জিনিস, যদিও এটা ফুটবলে খুব ম্যাটার করে না, বাট স্টিল লাতিনদের ক্ষেত্রে এটা আসলে কতটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার কেমন হয় আমাদের দেশীয় ফুটবলারদের সঙ্গে?
না, সে ল্যাটিন হলেও সে কিন্তু খুব ভালো, ইংরেজিতে খুব ভালো।
ওকে,
এবং আমরা তার সাথে কথা বলে দেখি যে ইউরোপিয়ানদের চাইতে ইংরেজিতে অনেক ভালো, যেটা আমাদের, এবং তার প্রনাউন্সিয়েশন অনেকটা আমাদের বাংলাদেশিদের মতোই ইংরেজি উচ্চারণ, সুতরাং বুঝতে সুবিধা হবে অনেকটুকু।
অলরাইট, আচ্ছা, সো বুঝতে সুবিধা হবে। হুম, আচ্ছা, এবার একটু কিউবা মিচেল প্রসঙ্গে যাই। প্রথমত কিউবা মিচেলকে নিয়ে বোধহয় রিসেন্ট সময়ে হামজার পরে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তাকে নিয়ে, কিন্তু আপনি বলেছেন তাকে আপনার একটা প্রেজেন্টেশন বা প্ল্যানিং দিয়েছেন এবং সেটা সে অ্যাকসেপ্ট করে এসেছে। কিন্তু বাংলাদেশের ফুটবলে অনেক সময় আমরা প্ল্যান করি কিন্তু সেটা ইমপ্লিমেন্টে গিয়ে অনেক ডিফিকাল্টিস ফেস করতে হয়। সো প্রথমত তাকে এইখানে জয়েন করানোটা কতটা টাফ ছিল যে সে ওরকম একটা লাইফস্টাইল ছেড়ে বাংলাদেশে এসে এখানকার ক্লাবে খেলছে, এবং একই সাথে আপনি কি মানে ঠিক কীভাবে মনে করেন যে তাকে যে আপনি প্ল্যানিংগুলো করেছেন সেটার আসলে ইমপ্লিমেন্টেশন সম্ভব হবে দেশের ফুটবলে?
আসলে তাকে যখন আমরা প্রেজেন্ট প্ল্যানিংটা দেই সেটা দু ক্ষেত্রে দিয়েছিলাম, যে ন্যাশনাল টিম এবং বসুন্ধরা কিংস। তো ন্যাশনাল টিমেরটা যেহেতু কিছুটা অনেক সময় কিছুটা অনিশ্চয়তা থাকে, কিন্তু বসুন্ধরা কিংসের যে প্ল্যানিং বা প্রেজেন্টেশন বলেন সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে আমাদের উপর।
হুম
কিন্তু তারপরও আমরা কিছুটা অনিশ্চয়তা ছিলাম, কারণ আপনি জানেন যে ইউরোপে খেলা একটা বাংলাদেশে এসে খেলবে, সেখানে আর্থিক নিশ্চয়তার পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধার একটা বিশাল পার্থক্য থেকে থাকে। তো এই জিনিসগুলোতে শুরুতে কিছুটা আমাদেরকে বেগ পেতে হয়েছে তাকে রাজি করানোর জন্য, কিন্তু সে আমাদের সাথে উপর্যুপরি বেশ কয়েকবারই জুমে কথা বলেছে। তারপর আমরা তাকে আস্তে আস্তে ধীরে ধীরে বোঝাতে সক্ষম হই। এক্ষেত্রে আমি তার এজেন্টকেও কিছুটা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাবো তার প্রতি, কারণ সেও অনেক সাহায্য করেছে আমাদেরকে সে বাংলাদেশমুখী হওয়ার জন্য।
ওকে, নতুন সিজন বাংলাদেশের ঘরোয়া সিজন এখনো শুরু হয়নি, বাট এর মধ্যে এফসি চ্যালেঞ্জ কাপে বসুন্ধরা কিংস উত্তীর্ণ হয়েছে, পরবর্তী রাউন্ডে তারা যাচ্ছে। এই সিজনে আসলে বসুন্ধরা কিংস কি মনে হয় যে মানে বসুন্ধরা কিংস মানে একটা হাই প্রোফাইল টিম থাকবে, প্রচুর বাজেট নিয়ে আসে, এমন এমন নাম থাকে যারা বেঞ্চে বসে থাকছে ফুটবলাররা। এই সিজনে কি স্ট্র্যাটেজি একটু চেঞ্জ হয়েছে কিনা বসুন্ধরা কিংসের, একটু অন্যভাবে কোনো কিছু পরিকল্পনা করছেন কিনা?
আসলে আমরা প্রথম পাঁচ বছর যেরকম দল গঠন করেছিলাম, গতবার কিছুটা সেক্ষেত্রে আমরা বাধাগ্রস্ত হয়েছি। আপনারা জানেন যে দেশে একটা রাজনৈতিক পট পরিবর্তনের কারণে অর্থনৈতিক দিক থেকে কিছুটা সমস্যা ছিল, প্লাস বিভিন্ন কারণে আমরা গতবার আমাদের প্রত্যাশামাফিক দলটাকে গোছাতে পারিনি। তো এবার আমরা দল গোছানোর ক্ষেত্রে আগের বারগুলোর তুলনায় একটু অন্যদিকে নজর দিয়েছি। সেটা হচ্ছে যারা বিশেষ করে বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে আমরা আসলে নতুন কাউকে এনে রিস্ক নেওয়ার পরিবর্তে ঢাকার মাঠে যারা প্রমাণিত বিদেশি তাদেরকে কিন্তু দলভুক্ত করেছি।
হুম
আমার মনে, যেমন আপনারা জানেন যে গত বছর আমরা কিন্তু দুজন বিদেশি ফরওয়ার্ডকে দলভুক্ত করেছিলাম, যে দুজনে কিন্তু আমাদেরকে প্রত্যাশিত তাদের যেই নৈপুণ্য সেটা দেখাতে পারেনি এবং তারা ব্যর্থ হয়েছে বলে বসুন্ধরা কিংস কিন্তু লিগ থেকে পিছিয়ে গেছে বলে আমি মনে করি। সেভাবে আমরা এবার বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে আমরা অনিশ্চয়তার দিকে হাঁটিনি, ঢাকার মধ্যে প্রমাণিত প্লেয়ারদেরকে এনেছি। আর লোকাল স্থানীয়দের ক্ষেত্রে যেটা হবে, আমরা খুব কম পরিবর্তন করছি, দু তিনজনকে ছেড়ে দিয়ে এবং তার পরিবর্তে যে ঢাকার মাঠেরই যারা একটু উল্লেখযোগ্য নৈপুণ্য সেরকম তিন চারজনকে আমরা দলভুক্ত করেছি।
হুম
তা আমার মনে হয় যে এবছর যে দলটুকু আমরা গঠন করতে পেরেছি, গত বছরের তুলনায় এটা অধিক ব্যালেন্স দল একটা।
ওকে। বসুন্ধরা কিংস ক্লাবটা ধরুন বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বেঞ্চমার্কের মতো, যাদের প্রপার স্ট্রাকচার, ক্লাব কালচারটা ক্রিয়েট করার একটা লক্ষ্য নিয়ে তাদের যাত্রাটা। কিন্তু স্টিল আমরা জানি যে আমাদের দেশে বেশিরভাগ ক্লাবের হোম ভেন্যু নেই, স্টেডিয়াম নেই, ফ্যাসিলিটিস নেই। সে জায়গাটায় বসুন্ধরা একটা এক্সাম্পল, ডিফারেন্ট এক্সাম্পল। কিন্তু ধরেন অন্যান্য ক্লাবে কি হয়, ধরুন আমরা বার্সেলোনার কথা বললে আমরা ধরে নিই যে লা মেসিয়া থেকে প্লেয়াররা আসছে, বসুন্ধরার একটা স্পোর্টস কমপ্লেক্স হচ্ছে। ভবিষ্যতে আসলে এই ধরনের পরিকল্পনাটা বাস্তবায়ন আমরা কত দ্রুত দেখতে পারি, যাদের একটা প্রপার একাডেমি থাকবে এবং যেখান থেকে বসুন্ধরার আস্তে আস্তে বেড়ে ওঠা ফুটবলাররা একসময় দেশকে রিপ্রেজেন্ট করবে?
আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের লক্ষ্যই কিন্তু আপনারা জানেন যে আমাদের একাডেমির কাজ একটা শুরু হয়েছে, যদিও সেটা এখন পুরোপুরি অনাবাসিক, সেটাকে আসলে ঠিক একাডেমি বলা যাবে না, একটা ফুটবল কোচিং সেন্টারের মতো বলা যেতে পারে। কিন্তু এতে কিন্তু আমরা প্রচুর সাড়া পাচ্ছি। তা আমাদের মূল লক্ষ্য কিন্তু সেটা না, আমাদের লক্ষ্য হচ্ছে যে হয়তো আগামী পাঁচ বছর পরে আমাদের একাডেমির প্লেয়ার দিয়ে আমরা প্রিমিয়ারের দল করবো, সেটা কিন্তু আমাদের লক্ষ্য।
ইয়া
তো এ লক্ষ্যে আমরা যখন আমাদের ক্লাব বিল্ডিংয়ের কাজে আমরা হাত দিয়েছি এবং এই ক্লাব বিল্ডিংয়ের কাজ যখন শেষ হবে, যখন আমরা আবাসিক করতে পারবো, আমার একাডেমিটা আমি মনে করব যে তখন এটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া সম্ভবপর হবে। এবং তারপর থেকে আমরা আশা করি, যেটা আপনাকে বললাম যে আমাদের লক্ষ্যই কিন্তু আমাদের একাডেমি প্লেয়ার দিয়ে আমাদের প্রিমিয়ার দলটাকে সাজানো।
জি।
তো আমরা আশা করছি আগামী পাঁচ সাত বছর আমরা আমাদের সেই লক্ষ্য অর্জন করতে পারবো।
ওকে, এবার একটু বাংলাদেশ ফুটবল ফেডারেশনে আসতে চাই। আপনি সেখানে মানে one of the most important পজিশনে আছেন, বিভিন্ন লিগ কমিটি সহ অন্যান্য দায়িত্ব আপনাকে সামলাতে হয়। মানে আপনি এখন যে সিনিয়র ভাইস প্রেসিডেন্টের দায়িত্বটা পালন করছেন, নিজে আসলে কতটা উপভোগ করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাজ?
আসলে বাংলাদেশের ফুটবল ফেডারেশনে কাজ করতে গেলে যেহেতু এখানে একুশ জনের একটা কমিটি থাকে এবং একুশ জনের হয়তো একুশ রকমের ধ্যান ধারণা থেকে থাকে, সবগুলিকে মিলিয়ে নিজের কাজটুকু করা অনেক সময় একটু কষ্টসাধ্য তো হয়, কিন্তু আমরা চেষ্টা করছি বা আমি চেষ্টা করছি অন্তত সেই সমস্ত প্রতিবন্ধকগুলি ভুলে গিয়ে সামনে একটা ভালো কিছু করার জন্য।
হুম
এবং এ পর্যন্ত যে আমরা এক বছর এখনও হয়নি নতুন কমিটি, আমি কাজ করে তৃপ্ত, যদিও কিছু চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটুকু থেকে উত্তরণের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
হুম রাইট। আপনার আপনার একটা এই বছরের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল যে সাউথ এশিয়ান ফুটবলারদের দেশের লিগে খেলানো এবং তাদেরকে বিদেশি হিসাবে কাউন্ট না করা, যেটা একটা মিশ্র প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। আপনাদের আসলে এই ডিসিশনটা নেওয়ার পেছনের কারণটা কি ছিল একটু বলবেন?
আসলে এটাতে যদিও কিছু নেতিবাচক প্রতিক্রিয়া এসছে, কিন্তু আমি এটাকে নেতিবাচক দিকটা বিবেচনা করে আমি এটাকে ইতিবাচক দিক হিসাবে দেখব। এ কারণে যে এর ফলে কিন্তু আমি যেটা মনে করি আমাদের দর্শক বলেন কিংবা সংগঠক বলেন কিংবা প্লেয়ারদেরও কিন্তু অনেক দিনের একটা আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশি প্লেয়াররা কেন বিদেশি লিগে খেলার সুযোগ পেয়ে ওঠে না। তা আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের অন্তত আপনারা জানেন যে ইন্ডিয়াও কিন্তু এই নিয়মটুকু চালু করছে এবং খুব শীঘ্রই নেপাল, ভুটান বা অন্যান্য দেশ তারাও হয়তো চালু করবে। তো এতে কিন্তু বাংলাদেশি প্লেয়াররাও কিন্তু বাইরের দেশের লিগ গিয়ে খেলতে পারবে। তো এটা কিন্তু আমাদের দেশের প্লেয়ারদের জন্য, বিশেষ করে আইএসএলে যদি কোনো বাংলাদেশি প্লেয়ার খেলে যায়, আমি মনে করি যেটা তার কেরিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে। তো এটা কিন্তু আমি এইভাবে ইতিবাচক হিসেবে দেখছি এবং বাইরের লিগে বাংলাদেশি প্লেয়ারদের জন্য দ্বার উন্মোচন হলো বলে আমি মনে করি। এটা ফুটবলের জন্য ইতিবাচক।
বাট একই সাথে তো বাট একই সাথে তো আবার দেশীয় ফুটবলে ধরুন অনেক এমনিতেও তো ধরেন যদি সাতজন ফুটবলার সুযোগ পায় এবং সেখান থেকে বিদেশি এখন যদি ভারতীয় বা পাকিস্তানি বা এশিয়ার ফুটবলারদেরও যখন লোকাল হিসেবে, তখন দেশীয় ফুটবলারদের সুযোগ আরেকটু কমে যাচ্ছে না?
এক্ষেত্রে আমি একটু অন্যভাবে বলতে চাই। এখন সুযোগ আপনি ক্লাবগুলো কিন্তু আমাদের দেশীয় প্লেয়ারদের চাইতে মান যদি খারাপ হয় সেই সমস্ত বিদেশি প্লেয়ারকে বা জুনিয়রদেরকে আমরা লোকাল বলছি তাদেরকে কিন্তু দলভুক্ত করবে না, তাদের চেয়ে মানসম্পন্ন অধিক মানসম্পন্ন প্লেয়ারকে কিন্তু ক্লাবগুলো দলে নিবে।
ওকে,
তো এখন আমাদের বাংলাদেশি প্লেয়াররা যদি ভুটান, আফগানিস্তান বা এই নেপালের প্লেয়ারদের সাথে এই কম্পিট করার সাহসটুকু না রাখে, তাহলে আমার মনে হয় এদের ফুটবল না খেলাটাই উচিত।
অলরাইট অলরাইট। আমরা এখন দেশের ফুটবলে ধরুন হঠাৎ করেই আমরা দেখছি যে হামজা চৌধুরীর হাত ধরেই একটা যেটার অভাব ছিল ফুটবল নিয়ে ক্রেজ, ওই যাত্রাটা আবার শুরু হয়েছে এবং সেটা ঘিরে অনেক রকম একটা আশার তৈরি হয়েছে। আমরা রিসেন্ট টাইমে উইমেন্স ফুটবলে টানা সাফল্য পাচ্ছি পেয়েছি, ন্যাশনাল ফুটবলেও আসলে আমরা এশিয়ান লেভেলে এখন কম্পিট করার চেষ্টা একটা করে যাচ্ছি। বাট আপনার কাছে কি মনে হয় যে এটা কি আসলে একটা সাময়িক ব্যাপার, নাকি দেশের ফুটবল আসলে দীর্ঘমেয়াদী একটা সাস্টেইনাবল সাফল্যের দিকে বাংলাদেশ যাওয়ার সুযোগ আছে, যেখানে অনেক বেশি আমরা ফরেন ফুটবলার নির্ভর হচ্ছি যারা প্রবাসী বাংলাদেশি?
আসলে হামজা চৌধুরীর আগমনটা কিন্তু আমাদের ফুটবল একটা অন্য মাত্রা যোগ করেছে।
জি
বিশেষ করে দর্শকদের আগ্রহের জিনিসটাকে আমি বলবো যে সবাই কিন্তু এখন ফুটবলের প্রতি দর্শক যারা কখনো ফুটবল মাঠে গিয়ে দেখতো না তারাও কিন্তু এটা ফুটবল নিয়ে এখন আলোচনা করছে, ফুটবল নিয়ে কথা বলছে, ফুট মাঠে গিয়ে খেলা দেখছে।
জি হুম হুম হুম
এটা একটা ভালো দিক, কারণ ফুটবলের যে উন্মাদনাটা ছিল সেটা ফিরে আসছে বলা যায়। কিন্তু আসলে দীর্ঘমেয়াদী সাফল্য বা দীর্ঘমেয়াদী সাফল্য ধরে রাখতে হলে কিন্তু হামজা চৌধুরী কিংবা সামিত সোম এরকম দু একজন প্লেয়ারের উপর নির্ভর করলে হবে না, আমাদের পাইপলাইনটাকে সমৃদ্ধ করতে হবে।
হুম হুম
এবং আমরা আশা করছি যে এখন যে ফুটবলে যে উন্মাদনা তৈরি হচ্ছে এটাকে ক্যাশ করে আমরা যদি সঠিক পরিকল্পনা, কিছু তো আমাদের পরিকল্পনা আছে, সেটা যদি বাস্তবায়ন আমরা করতে পারি তাহলে আগ্রহটা যেমন থাকবে ঠিক সেমন আমরা কিন্তু প্রত্যাশিত ফলাফলটুকুও পাবো।
হুম জি জি হুম
এই দুইয়ের কম্বিনেশনে আশা করি ফুটবলটা এগিয়ে যাবে।
রাইট। কিন্তু আপনার নিজের কথাই যদি বলি, আপনার নিজেরও যখন বাফুফে নির্বাচনের আগেও আপনার একটা ড্রিম নিয়ে আপনি এসেছেন, একটা পরিকল্পনা দেখিয়েছেন, আপনার ফুটবল থ্রি সিক্সটি নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু সেইটা আসলে কতটা আপনি ইমপ্লিমেন্ট করতে পারছেন বা এখন এসে কি মনে হয় যে আসলে চ্যালেঞ্জগুলো কোথায় কোথায় বেশি ফেস করছেন?
আসলে ইলেকশন নির্বাচনের পূর্বে যে ইশতেহারটুকু দিয়েছিলাম সেটা একান্তই আমার ব্যক্তিগত ইশতেহার ছিল।
জি, নিঃসন্দেহে।
এখন আমি আগেই বললাম যে একুশ জনের কিন্তু একুশ ধরনের চিন্তাভাবনা থেকে থাকে।
হুম।
তো তার হয়তো সেই থ্রি সিক্সটিকে পূর্ণাঙ্গভাবে গ্রহণ না করতে পারলেও হয়তো তার পার্টটুকু কোনো ক্ষেত্রে সেটা থেকে নিয়ে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
জি।
তা আমার মনে হয় যে আমাদের বর্তমান যিনি প্রেসিডেন্ট আছে তিনি ফুলি ফুটবলে খুবই ডাইনামিক একজন লিডার।
হুম।
তা আমার মনে হয় যে যদিও আমি বলবো যে আসলে নতুন এক বছর আমাদের হয়নি, এর মধ্যে প্রথম কয়েক মাস আপনারা জানেন যে রাজনৈতিক অস্থিরতার কারণে কিছুটা অগোছালো ছিল।
হুম, হুম।
তো এখন আমরা একটা শেপে চলে আসছি, আশা করি ভালো কিছু সামনে অপেক্ষা করছে ফুটবলে।
এবং সামনে পেশাদার লিগ যখন শুরু হবে, লিগটা তো অলওয়েজ প্রায়োরিটি বাংলাদেশের ফুটবলে, আপনার নিজেরও এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনও। লিগটার স্ট্যান্ডার্ড বাড়ানোর যে কথা আমরা সবসময় শুনি, সেইটার দিকে এবার আসলে আমরা কতটা যেতে পারবো বলে মনে করছেন?
আসলে এই ঘরোয়া ফুটবল যদি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ না হয় সেটা রেজাল্ট কিন্তু জাতীয় দলের ক্ষেত্রে পড়ে থাকে, এফেক্ট পড়ে। তো আমরা চাচ্ছি যে ঘরোয়া লিগটা যেন আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় এবং সেই চিন্তাভাবনার অংশ হিসেবে কিন্তু ওই সাফ খেলোয়াড়দেরকে আমরা কিন্তু লোকাল হিসেবে ট্রিট করে নাম্বার ওয়ান।
জি। ওকে।
এবং নাম্বার টু হচ্ছে আমরা জাতীয় ক্রীড়া পরিষদের কাছে মূল যে সমস্যাটা হয়ে থাকে আমাদের ঘরোয়া, যেটা হলো মাঠগুলো ঠিকমতো খেলার উপযোগী অবস্থায় থাকে না কিংবা প্রত্যাশিত মানে হয়ে থাকে না।
হুম।
আসলে এটা কারণ হয় আমরা প্রতি বছর এনএসসির কাছ থেকে মাঠ চেয়ে থাকি এবং ওরা প্রতি বছরই আমাদেরকে কয়েকটা মাঠ দিয়ে থাকে নির্দিষ্ট সময়ের জন্য, যার ফলে আমরাও সেই মাঠগুলোতে নিজেদের তত্ত্বাবধানে নিয়ে এসে কোনো কাজ করতে পারি না।
জি।
তো এবছর আমরা বেশ কিছু মাঠের জন্য দীর্ঘমেয়াদী তাদের কাছে লিজ চেয়েছি। তো আশা করছি এই মাঠগুলো যদি আমরা দীর্ঘমেয়াদী পেয়ে যাই তখন আমরা হয়তো এএফসি ফিফার সহায়তায় মাঠগুলোকে আধুনিক খেলার উপযোগী করে সংস্কার করতে পারবো। এবং তারপরে কেন ভালো খেলা পূর্ব শর্ত যে ভালো মাঠ, তো এই মাঠগুলো পেয়ে গেলে আমরা যদি সংস্কার করতে পারি আগামী এবছর না হোক আগামী বছর থেকে হয়তো আপনারা আরও প্রতিদ্বন্দ্বিতা দেখতে পারবেন লোকাল।
হুম। প্রায়শই বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে দ্বারস্থ হতে হয় বসুন্ধরা কিংসের মা এরিনার জন্য, এবং সেখানেও আমরা দেখেছি যে যখন ওয়েদার এই মনসুন সিজন আসলে খেলাটা বেশ ডিফিকাল্ট বাংলাদেশের জন্য, যদিও আপনাদের ওখানে টার্ফের কাজ হচ্ছে, চেঞ্জ হচ্ছে। আমাদের যে জাতীয় স্টেডিয়াম এখন, সেটা নিয়েও আসলে ধরুন আমরা পুরোপুরি এখন আমরা পেয়েছি, কিন্তু সেটা নিয়েও জটিলতা পুরোপুরি একেবারে শেষ হয়েছে বলা যাবে না। সো আপনি একজন বসুন্ধরা কিংসের পার্ট, আবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, সব কিছু মিলে দায়িত্বগত যখন আপনার সামনে আসে, যেমন ধরুন এখন প্লেয়ার ছাড়া না ছাড়া নিয়ে একটা আলোচনা হচ্ছে, ন্যাশনাল টিমের জন্য বসুন্ধরা কিংসও তাদের প্লেয়ার না ছাড়তে অস্বীকৃতি জানিয়েছে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা সামাল দেন কিভাবে?
না আসলে এই যে আপনি এবার যেটা আমরা বলছেন যে আমরা প্লেয়ার ছাড়বো একটা নির্দিষ্ট সময়ের পরে, এখন আসলে একটা প্রস্তুতি ম্যাচের জন্য এতে পূর্বে প্লেয়ার ছাড়ার পক্ষপাতী অন্তত আমি ব্যক্তিগতভাবে নই।
হুম হুম
কারণ আর আপনারা জানেন যে এবছর মাত্র দলবদল শেষ হলো, সবগুলো দলই মাত্র প্রিসিজন শুরু করেছে।
হুম
তো প্রিসিজনের অনুশীলন এবং জাতীয় দলের খেলার অনুশীলনের মধ্যে কিন্তু বিস্তর একটা ফারাক রয়ে গেছে। তো প্রি সিজন না করে গেলে যদি খেলতে যায়, এমন সেখানে কিন্তু প্লেয়ারদের একটা ইনজুরি সম্ভাবনাটা বেশি থেকে থাকে।
রাইট।
তো যেহেতু এটা একটা প্রস্তুতি ম্যাচ, তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা যেহেতু এবং জাতীয় দলের অধিকাংশ প্লেয়ারই কিন্তু বসুন্ধরা কিংসের, তো তাদের তাদের কথা চিন্তা করেই কিন্তু আমরা আসলে এই মুহূর্তে এত আগে আমরা ছাড়িনি।
হুম হুম
আমরা কিন্তু হয়তো একত্রিশ তারিখে প্লেয়ারদেরকে ছাড়বো।
হুম
আর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলতে আসলে আপনি যদি আপনার দায়িত্ব পালনে কোনো দলীয় কিংবা নিজস্ব দৃষ্টিভঙ্গিতে চিন্তা ভাবনা না করেন, নিজের নিজকে প্রাধান্য না দেন, তাহলে আমার মনে হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থেকে খুব সহজেই উতরানো যায়।
হুম। কিন্তু এরকম কথা তো ওঠে এবং আপনাকে নিশ্চয়ই শুনতে হয় যে ও আচ্ছা বসুন্ধরা কিংস বলে এটা হচ্ছে।
না, সেটা সেটা শুনতে হয়, কিন্তু আমি জানি যে আসলে আমি কি কোন কারণে কোন সিদ্ধান্তটুকু নিয়েছি সেটা কিন্তু আমি ভালোভাবে জানি এবং আমি বিবেকের কাছে খুব পরিষ্কার।
সাংবাদিকদের মানে ক্রীড়া সাংবাদিকদের থেকেও একটা অভিযোগ আছে যে ইমরুল হাসানকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে যথেষ্ট সময় পাওয়া যায় না, আপনি সেখানে সময় কম দেন। এই অভিযোগটা আপনি কিভাবে খণ্ডন করবেন?
আসলে বর্তমান যুগ ডিজিটাল যুগ, কাজ করার জন্য কিন্তু সশরীর উপস্থিতির খুব একটা প্রয়োজন আছে বলে আমি অন্তত মনে করি না।
ওকে।
আর সাংবাদিকরা হয়তো আমাকে পায় না, কারণ আমি বিষয়তে সশরীরে খুব একটু কম যাই।
হুম।
তো সেক্ষেত্রে কিন্তু আমার ফোন সবসময় সাংবাদিক জন্য উন্মুক্ত থাকে, ফোনে কিন্তু সবসময় যোগাযোগ হচ্ছে।
ওকে।
আর বিএফএফ এর কাজ করার ক্ষেত্রে আমি মনে করি না আমার কোনো সমস্যা হচ্ছে, কারণ সার্বক্ষণিকই আমার বিএফএফ এর যোগাযোগ আছে এবং আমি যা কিছু করি অনলাইনে কিন্তু প্রত্যেকটা মিটিংয়ে থেকে থাকে।
হুম। রাইট। আমরা শেষ দিকে চলে এসেছি। আপনি বাফুফেতে এখন কাজ করছেন এবং অবশ্যই আপনি একটা ড্রিম নিয়ে এসেছিলেন, বাট স্টিল আমি যদি আপনার কাছে জানতে চাই যে ধরুন আমরা বসুন্ধরা কিংস নিয়ে যেরকম আপনি বলেছেন আপনাদের স্বপ্নটা কি পাঁচ বছর পর, বাংলাদেশের ফুটবল এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আপনি আসলে কোথায় দেখতে চান পাঁচ বছর পরে?
আসলে যে কোনো বিশেষ করে ফুটবলের কিন্তু আপনি ফেডারেশনকে তখনই সফল বলবেন যখন র্যাঙ্কিংয়ে আমরা একটা উল্লেখযোগ্য সংখ্যক অগ্রগতি অগ্রগতিতে নিয়ে যেতে পারবো।
নিঃসন্দেহে।
সব কিছু ডিপেন্ড করছে জাতীয় দলের সফল। আপনি বয়সভিত্তিক কিংবা লিগ আপনার যত জমজমাট হোক না কেন, জাতীয় দলের র্যাঙ্কিং যদি পিছনে পড়ে থাকে তাহলে কিন্তু সবাই বলবে যে ফুটবল ফেডারেশন ব্যর্থ।
হুম
তা আমাদের প্রথম ইয়ের কারণ মানে আমাদের লক্ষ্যটা হচ্ছে যে আমাদের র্যাঙ্কিংটাকে ধীরে ধীরে আগানো।
হুম।
আমি শুরুতেই যদি বলি যে আমি এখন এক মাসের মধ্যে একশোতে নিয়ে যাবো, সেটা অবাস্তব। আমরা ধীরে ধীরে আমাদের র্যাঙ্কিংটাকে একটা গ্রহণযোগ্য বা আকাঙ্ক্ষিত সীমার মধ্যে নিয়ে যেতে চাই, সেটাই আমাদের লক্ষ্য।
অসংখ্য ধন্যবাদ ইমরুল হাসান আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
এই ছিল আমাদের আজকের আসলে অনফিল্ডের কাউন্টার অ্যাটাকে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা নিশ্চয়ই আগামীতে আমাদের নতুন কোনো অতিথির সঙ্গে নিয়ে আরও ফুটবলের নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, বাই বাই, টাটা।